নমস্কার বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিদের অবশ্য এসআইআর থেকে তাদের অবশ্য নাম বাদ যাচ্ছে, টেনশন অবশ্য কোনো কারণ নেই। আপনি যদি পারফেক্ট যদি অবশ্য ইন্ডিয়ান হয়ে থাকেন, আপনাদের নাম কিন্তু সেন্সাসে লিস্টে কিন্তু অবশ্য অন্তর্ভুক্ত হবে। এই সেন্সাস কি জিনিস সেটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করব। অনেক অবশ্য ব্যক্তি যদি অবশ্য নাম বাদ যায় এসআইআর থেকে, তো অবশ্য ওদের টেনশনের কোনো কারণ নেই। সে সমস্ত ব্যক্তি কিন্তু অলরেডি অলরেডি এসআইআর কমপ্লিট হওয়ার পরে দু মাস ধরে এসআইআর কমপ্লিট হওয়ার পরে দু মাস ধরে কিন্তু সেন্সাস প্রক্রিয়া কিন্তু শুরু হবে। আর দু মাস ধরে ওই সমস্ত ব্যক্তির সমস্ত নথি, সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু অবশ্য ওদের ভেরিফাই কিন্তু হবে। ভেরিফাই হওয়ার পরে কিন্তু দু দুবার কিন্তু লিস্ট কিন্তু কি হবে নিয়ে আসবে, তালিকা প্রকাশ হবে, ভোটার লিস্ট বা ভোটার তালিকা প্রকাশ হবে। একটা হচ্ছে খসড়া তালিকা, একটা হচ্ছে ফাইনাল তালিকা। ফার্স্টে খসড়া তালিকা প্রকাশ হবে, তারপরে কিন্তু ফাইনাল ভোটার তালিকা কিন্তু প্রকাশ হবে। ওকে, এই জন্য যে সমস্ত ব্যক্তি এসআইআর থেকে অবশ্য যাদের নাম বাদ যাচ্ছে, ওদের টেনশনে কোনো কারণ নেই। আপনার হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আপনার কোনো না কোনো সলিউশন অবশ্যই হবে। আর আপনার সমস্ত কিছু নথি চাই, সমস্ত কাগজপত্র, Aadhaar card, voter card, PAN card, সমস্ত কাগজপত্র, উপরন্তু আপনি যে এলাকায় বসবাস করছেন সেখানকার সমস্ত জানকারি, সেখানকার গ্রাম পঞ্চায়েতের সমস্ত জানকারি, সবকিছু নেওয়ার পরে পারফেক্ট যদি নির্বাচন কমিশন মনে করে যে আপনি পারফেক্ট ইন্ডিয়ান বাসিন্দা, আপনি অ্যাকসেপ্টেড ফর ইন্ডিয়ান, আপনি অবশ্যই থাকতে পারবেন। না হলে কোনো কোনো ব্যবস্থা নির্বাচন কমিশন অবশ্যই নেবে। এই সেন্সাস প্রক্রিয়া কি, যে প্রক্রিয়ার মাধ্যম থেকে অবশ্য আপনাকে অ্যাকসেপ্ট করবে, সমস্ত কিছু ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করবো। ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্ট্যান্ট আপডেট। যে সমস্ত ব্যক্তির নাম বাদ যাচ্ছে ওদের কিন্তু ভিডিওটা দেখা আর জানা দরকার। তো ভিডিও প্রত্যেককে শেয়ার করে যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তো চলুন,
হওয়ার পরে কিন্তু অবশ্যই আপনাদের যদি অবশ্য নাম বাদ যায় তাহলে কিন্তু কি হতে পারে, নাম বাদ দেওয়ার পরে কি আপনি কি ইন্ডিয়া থেকে অবশ্য বাইরে চলে যাবেন কিনা, বা অবশ্য ইন্ডিয়াতে কোন কোন ব্যবস্থা অবশ্য চালু করবে কেন্দ্র সরকার, সেটা কিন্তু অবশ্য জানকারি অবশ্যই দেবো ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন নাম বাদ গেলে সেন্সারের নাগরিক বলে গণ্য হবে। যদি অবশ্য আপনার যে অবশ্য আপনার যে অলরেডি কিন্তু অবশ্য চলছে, কিন্তু এসআইআর চলছে, এসআইআর যদি অবশ্য আপনার যদি নাম বাদ যায় তাহলে কিন্তু সেন্সারি নাগরিক বলে গণ্য হবে। ওকে, এই সেন্সার কি জিনিস, নাগরিক বলে অবশ্য গণ্য হবে, আপনি অবশ্য ইন্ডিয়াতে থাকতে পারবেন। যদি অবশ্য আপনার যদি নাম যদি বাদ চলে যায় তাহলে কিন্তু সেন্সারের নাগরিক বলে কিন্তু আপনি গণ্য হবেন বা গণ্য পাবেন, আপনি কিন্তু ইন্ডিয়াতে থাকবেন। এই সেন্সার কি জিনিস আপনাকে পুরো পরিষ্কার করে কিন্তু বুঝিয়ে বলা হবে। ওকে, আর আজকে কিন্তু ডিসকাস করব যে কি করে অবশ্য আপনি নাগরিকত্ব পাবেন বা নাগরিক বলে যে গণ্য হবে সেটা বিষয়ে কিন্তু জানকারি আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু দেওয়া হবে এই প্রতিবেদনে। ওকে, এনআরসি এবং ভোটার তালিকা এসআইআর এ কারোর নাম বাদ গেলে তিনি কি আর নাগরিক থাকবেন না, সেন্সাসে কি তার নাম কি অন্তর্ভুক্ত হবে?
এখানে এটা বলতে চাইছে যে এনআরসি বা এসআইআর, এসআইআর কিন্তু চলছে, এনআরসি এই দুটো জায়গা থেকে যদি আপনাদের নাম যদি ভোটার তালিকা থেকে যদি বাদ চলে যায় তাহলে কি আপনি কি আর নাগরিক থাকবেন? আর এটা বলছে সেন্সাসে কি কি আপনার কি তার কি নাম অন্তর্ভুক্ত হবে, যে সেন্সাসে কি আপনাদের নাম কি অন্তর্ভুক্ত হবে যদি এই সমস্ত তালিকা থেকে আপনাদের নাম বাদ চলে যায় তাহলে কি অন্তর্ভুক্ত হবে? এটা অবশ্য কি বলছে যে নাকি অন্য কোনো পরিচয় অভিহিত করা হবে এমন ব্যক্তিদের না, এই সমস্ত জায়গা থেকে যদি আপনাদের নাম যদি বাদ চলে যায় তাহলে কি অন্য কোনো পরিচয় কি আপনাদের কি দেবে? এটা কি বলছে। এখন থেকে এই প্রশ্ন উত্থাপনের কারণ আগামী দশ নভেম্বর থেকে দেশে প্রাক সেন্সার পরীক্ষামূলক সমীক্ষা শুরু হবে। আগামী কিন্তু দশ নভেম্বর থেকে, আগামী এই যে দশ নভেম্বর থেকে কিন্তু কী হবে, দেশে প্রাক সেন্সার পরীক্ষামূলক সমীক্ষা শুরু হবে, এই শুরু হতে কিন্তু চলেছে। ওকে, এই সমস্ত নাগরিক যারা অবশ্য বাদ চলে যাচ্ছে, যা বা যারা অবশ্য না যাদের এনআরসি বা এসআইআর থেকে অবশ্য নাম বাদ চলে যাচ্ছে, ওদের কিন্তু প্রসেস পিরিয়ড দশ নভেম্বর থেকে কিন্তু প্রাক সেন্সার পরীক্ষামূলক সমীক্ষা কিন্তু শুরু হবে। এই প্রাক সেন্সার পরীক্ষামূলক যে সিস্টেমটা, এটা কি জিনিস কিন্তু এটা কিন্তু জানা আপনাদের কিন্তু জরুরি। ওকে, আগামী দশ নভেম্বর থেকে কিন্তু প্রাক সেন্সাস পরীক্ষা কিন্তু শুরু হতে চলছে। এটা নিয়ে কি বলছে, এতে তিরিশ নভেম্বর তিরিশ নভেম্বর পর্যন্ত চলবে জনগণনা এই প্রাক প্রস্তাবী পর্ব। দশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত কিন্তু চলবে যে জনগণনা প্রাক প্রস্তুতি পর্ব। এই যে অবশ্য যে সমস্ত নাম কিন্তু বাদ চলে যাচ্ছে সেই সমস্ত পর্ব কিন্তু প্রাক সেন্সার পর্ব কিন্তু দশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর কিন্তু এই জিনিসটা কিন্তু চলতে চলবে। আর এখানে কিন্তু সমস্ত কিন্তু কাজ করতেই পারবেন। ওকে, এনআরসি এবং এসআইআর তালিকাতে সেন্সার ডেটা সংযুক্ত করা হবে কি না, এই প্রশ্ন নিয়ে জনগণনা বিভাগের মধ্যে শুরু হয়েছে ব্যাপক জল্পনা। ওকে, এনআরসি এবং এসআইআর যে তালিকা যে সেন্সাসের যেটায় ডেটায় সংযুক্ত করা হবে কি না সে নিয়ে কিন্তু প্রশ্ন জনগণনা বিভাগে শুরু করেছে, ব্যাপক জল্পনা হচ্ছে। শোনা যাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে বিষয়টি আলোচনা করা হবে। যে যে সমস্ত নাম যে অবশ্য বাদ যাচ্ছে সেটা দশ নম্বর থেকে নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত যে জনগণনা প্রাক প্রস্তুতি সেন্সাস সিস্টেম যে শুরু হচ্ছে, যে সেটা অবশ্য জনগণনা বিভাগে যে শুরু হয়েছে সেটা ব্যাপক নিয়ে কিন্তু প্রবলেম হচ্ছে, জল্পনা হচ্ছে। আর সেইটা নিয়ে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বিষয়টি আলোচনা করা হবে, সেটা নিয়ে কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে। ওকে, এইটাই অবশ্য জানকারি দেওয়া হোক যে প্রাক সেন্সাস সিস্টেম, অনেকজন অবশ্য কোশ্চেন আসছে যে এই যে প্রাক সেন্সাস সিস্টেম, এই যে সেন্সাস সিস্টেম যে দেখতে পাচ্ছেন, এই সেন্সার, এই সেন্সাস, এই সেন্সাস কী জিনিস, এই সেন্সাসের মানে কি, অনেকজনের মনে কিন্তু অনেক কোশ্চেন আসবে, সেন্সাসের মানে কি, সেন্সাস কী জিনিস, এইটা নিয়ে কিন্তু ভিডিওর লাস্টে কিন্তু আমি আপনাকে জানকারি দেবো এই সেন্সাস কী জিনিস। ওকে, সেন্সাস কী জিনিস, সেন্সাসের ডেটা কী জিনিস, এইটা কিন্তু জানা কিন্তু প্রত্যেক মানুষকে জরুরি। বিশেষ করে যারা যারা অবশ্য এসআইআর হওয়ার পর যাদের নাম বাদ চলে যাচ্ছে ওদের তো জানা খুব জরুরি। লাস্টে ভিডিও লাস্টে কিন্তু ভালো মতো ডিসকাস করবো, লাস্টে ভিডিওটা কিন্তু ওয়াচ করবেন। তো এরপর অবশ্য কি বলতে চাইছে যে ফরেনার্স আইন অনুযায়ী ডি ডাউটফুল ভোটাররা তকমা দিয়ে অসমে আসামে এনআরসি তালিকা থেকে বাদ পড়েছিলেন বহু বাসিন্দা। বহু বাসিন্দা অবশ্য আছে যারা অবশ্য যারা অবশ্য আসামে কিন্তু অবশ্য বাদ গিয়েছে সেটা অবশ্য ভালো করেই জানেন। নিজেদের ভারতীয় নাগরিক প্রমাণ করার জন্য নানা বিধি নানা নথিপত্র দেখিয়ে তাদের ট্রাইব্যুনালে আবেদন করতে করতে হয়েছে। যে অবশ্য ওরা যে বাদ যাওয়ার পরে অনেক রকমের নথি অবশ্য দিয়েই কিন্তু ওরা কি করেছে যে ট্রাইব্যুনালে কিন্তু আবেদন করেছে। আবেদন করার পরে দু হাজার উনিশ সালে এনআরসি তালিকা থেকে বাদ পড়েছিল সাড়ে উনিশ লক্ষ নাম। যে দু হাজার উনিশ সালে যে এনআরসি হয়েছিল সেখানে কিন্তু যে বাদ গিয়েছিল সাড়ে উনিশ লক্ষ নাম কিন্তু বাদ গিয়েছিল, যার সিংহভাগ ছিল হিন্দু, যা যার কিছুটা অবশ্য ভাগ ছিল যে কিছুটা অবশ্য ভাগ ছিল যে হিন্দু অবশ্য কিছুটা অবশ্য ভাগ ছিল। তারপর ছ বছর কেটে গেলেও চূড়ান্ত এনআরসি তালিকা প্রকাশ করা হয়নি। আসামে আগামী আগামী বছর বিধানসভা ভোট, আসামে কিন্তু আগামী বছর কিন্তু বিধানসভা ভোট, যেরকমই আমাদের পশ্চিমবঙ্গে যে অবশ্য দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট সেরকম আসামে অবশ্য আছে, অথচ সেই রাজ্যে এসআইআর করা হচ্ছে না, কথা করা হচ্ছে না, কারণ হিসেব নির্বাচন কমিশন বলেছে যে এনআরসি চূড়ান্ত তালিকা এখনও প্রকাশ করতে পারেনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া। তাই যতক্ষণ না এনআরসি চূড়ান্ত তালিকা প্রকাশ হচ্ছে ততদিন এসআইআর করা সম্ভব নয়। ওকে, এনআরসি চূড়ান্ত চূড়ান্ত তালিকা প্রকাশ না হলে কিন্তু এসআইআর করা কিন্তু সম্ভব নয়, এটা পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছে আসামে। ওকে, আর এই ঘোষণার পরই আসামে আসামে বিজেপি সরকার আবেদন করেছে যে কমিশনে এনআরসি তালিকায় এসআইআর এর সংযুক্ত সঙ্গে যুক্ত করা হোক। যে অবশ্য আসামে যে বিজেপি সরকার কিন্তু অবশ্য আবেদন করেছে যে কমিশনের যে এনআরসি যে তালিকা আছে সেই এনআরসি তালিকা থেকে কিন্তু এসআইআর এর সঙ্গে যুক্ত করা হোক, তবে গিয়ে কিন্তু সমস্ত কাজ হবে। ওকে, কিন্তু কমিশন সেই আবেদনের সাড়া দেয়নি এখনও, কমিশন কিন্তু সেই আবেদন কিন্তু এখনও অ্যাকসেপ্ট করেনি। ফলে প্রশ্ন উঠছে আসামে এনআরসিতে যাদের নাম বাদ পড়েছে এবং ফরেনার্স ট্রাভেল অবশ্য বাদ গেছে সেই সমস্ত ব্যক্তিদের অবশ্য নাগরিকত্বের স্ট্যাটাস কী হবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ওকে, এখানে কিন্তু এটা বলছি যে শীঘ্রই শুরু হবে সেন্সার, শীঘ্রই শুরু হবে সেন্সাস। সেন্সাস কি জিনিস? শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে সেন্সাস। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে প্রথম দফার কাজ অর্থাৎ গৃহ গণনা আরম্ভ হবে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে, দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে প্রথম দফার কাজ কিন্তু অর্থাৎ গৃহ গণনা কিন্তু আরম্ভ হবে। আবার আর আগেই শুরু হবে গিয়েছে এসআইআর, আবার কিন্তু তার আগেই কিন্তু শুরু হয়ে গেছে এসআইআর, কিন্তু তার আগেই কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই ভালো করেই জানেন। আগামী নয় ডিসেম্বর প্রকাশিত হবে বাংলা সহ বারো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর করা খসড়া ভোটার তালিকা। আগামী কিন্তু অলরেডি কিন্তু এসআইআর কিন্তু চলছে। আর আগামী নয় ডিসেম্বর, এই নয় ডিসেম্বরে কিন্তু বাংলা সহ এই পশ্চিমবঙ্গ সহ বারোখানা এমন রাজ্য আছে, সেই রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু এসআইআর করা যে হয়েছে তার একটা ভোটার যে খসড়া একটা তালিকা প্রকাশ কিন্তু হতে চলেছে। ওকে, আর সেখানে যাদের নাম থাকবে না, সেখানে যাদের নাম থাকবে না তাদের আবেদন ও কাগজপত্র জমা দেওয়ার পর্ব চলবে পরবর্তী মাস দুয়েক ধরে। যেখানে সেখানে কিন্তু এসআইআর কিন্তু অবশ্য হওয়ার সময় বা হওয়ার পরে আপনারা কিন্তু অলরেডি ভালো করে জানেন যে এসআইআর চলছে, শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গ তথা অবশ্য বারোখানা কিন্তু স্টেটে এসআইআর কিন্তু অলরেডি কিন্তু চলছে। আর সেখানে কিন্তু সেখানে কিন্তু যাদের নাম কিন্তু বাদ যাবে, সেখানে কিন্তু যাদের নাম কিন্তু বাদ যাবে পরিষ্কার করে বলেছে, তাদের কিন্তু আবেদন করতে আবার পারবেন। কাগজপত্র জমা নেওয়ার পর্ব কিন্তু চলবে মাস দুয়েক ধরে, এনি দু মাস ধরে কিন্তু আপনি যে অবশ্য এসআইআর থেকে বাদ গেছেন, কোন কারণে বাদ গেছেন, কি কারণে বাদ গেছেন, আপনার সমস্ত রকম ডকুমেন্টস কিন্তু আবারও কিন্তু অবশ্যই নেবে। আর সে পর্ব চলবে কিন্তু দু মাস ধরে কিন্তু সে পর্ব চলবে, আর সেটা কিন্তু টেনশনে কোনো ব্যাপার নেই। ওকে, এবার সেখানে বলছে কি, সেই পর্ব সম্পূর্ণ হওয়ার পর চূড়ান্ত এসআইআর তালিকা প্রকাশিত হবে। যে দু মাস ধরে যে সেই পর্ব যে চলবে, সেন্সাস পর্ব যে চলবে, সেই পর্ব শেষ হওয়ার পরে কিন্তু কি হবে, একটা চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশ হবে। ওকে, যে শুধু একটা খসড়া তালিকা নয়, চূড়ান্ত তালিকা অবশ্য প্রকাশ হবে কখন, যখন অবশ্য সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, তারপরে কিন্তু চূড়ান্ত রায়, চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশ হবে। ওকে, চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশ হবে। ওকে, তারপর কি তারপর কি হবে, যাদের নাম বাদ গেল তারা কি ভারতীয় নাগরিককে নাগরিক হিসেবে গণ্য হবেন হবেন সেন্সারে সেন্সাসে? যাদের নাম অবশ্য বাদ গেল তারা কি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন সেন্সাসে? সেটা অবশ্য কি বলতে চাইছে যে না হলে কি পদক্ষেপ নেবেন তারা। যাদের নাম অবশ্য বাদ গেছেন তাদের নাম কি সেন্সাসে কি অবশ্য তালিকাভুক্ত হবে? অথচ এনআরসি এনআরসি পর্বে ডি ভোটার তকমা দেওয়া হয়েছে সন্দেহভাজনদের। গুজরাটের হাইকোর্টের এমন নির্দেশ রয়েছে যে অবশ্য যদিও এক একই ফরেনার্স আইনে এসআইআর নাম বাদ গেলেও একই প্রক্রিয়া অনুসৃত হবে অবস্থিত হবে কিনা সেটা নিয়ে কিন্তু অবশ্যই জানকারি দিচ্ছে। ওকে, আর সে বিষয়ে নির্বাচন কমিশন এখনও পর্যন্ত কমিশন নীরব। রহস্যের আরও কারণ রয়েছে, বিজেপি দাবি করেছে বাদ যাওয়া হিন্দুরা সিএএ অনুযায়ী আবেদন করতে পারবে। যে সমস্ত হিন্দুরা অবশ্য আছে তারা অবশ্য বাদ যাচ্ছেন এসআইআর হওয়ার সময়, ওরা কিন্তু আবেদন করতে পারবেন, সিএএ তে আবেদন করতে পারবে। প্রশ্ন হলো সে কথা যে কথা সরকারিভাবে ঘোষণা করা হচ্ছে না কেন, সে কথা কিন্তু সরকারিভাবে কিন্তু এখনো ঘোষণা করা হয়নি। ওকে, সেটা আপনি পরিষ্কার করে কিন্তু জানকারি অবশ্যই দিয়েছে। যে সমস্ত ব্যক্তিরা অবশ্য এসআইআর হওয়ার পরে কিন্তু বাদ যাচ্ছে, ওদের টেনশনে কোনো কারণ নেই। বাদ যাওয়ার পরে কিন্তু দু মাস ধরে কিন্তু অবশ্যই সেন্সাস সেন্সাস পর্ব কিন্তু চলবে। আপনার কাছে ডকুমেন্টস নেবে, আপনাকে সমস্ত ডকুমেন্টস নেওয়ার পর যাচ পাতাল করবে, চেক আউট করবে, সমস্ত কিছু খুঁটিয়ে নাটিয়ে কিন্তু অবশ্যই দেখবে। আর আপনার কিন্তু সমস্ত কিছু কিন্তু আপনাকে দিতে হবে। যদি মনে হয় আপনার সমস্ত সমস্ত কিছু এখানকার আছে তবে কি অবশ্য স্থায়ী হবেন, তবে কিন্তু ফাইনাল একটা ভোটার তালিকা কিন্তু তারপরে কিন্তু বের হবে। ওকে, এত তাড়াহুড়া অবশ্য কোনো কিছু কারণ নেই। সরকারের সিস্টেম, সরকারের রুলস সবই পারফেক্ট। আস্তে আস্তে করে সমস্ত কাজ কিন্তু হবে, আপনাদের ধৈর্য ধরে সমস্ত কাজে সহযোগিতা করতে হবে। ওকে, এবার লাস্ট কথা হচ্ছে সেন্সাস মানে কি? সেন্সাস মানে কি যদি অবশ্য জানকারি দিই, সেটা ক্লিয়ার করবো অবশ্য আপনাদের সেন্সাস মানে কি। ওকে, সেন্সাস শব্দের অর্থ কি? ওকে, সেন্সাস শব্দের অর্থ অবশ্যই দেখতে পাচ্ছেন, সেন্সাস বা আদম শুমারি হলো একটি নির্দিষ্ট সময় একটি দেশ বা অঞ্চলের জনসংখ্যা, বাড়িঘর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় গণনা একটি পদ্ধতি। এটি সাধারণত জনসংখ্যার পরিসংখ্যান সংগ্রহের জন্য ব্যবহৃত হয়, মানে জনসংখ্যামূলক পরিসংখ্যানমূলক সংগ্রহের জন্য এটা কিন্তু ব্যবহার হয়, যেখানে জনসংখ্যা, বয়স, লিঙ্গ এবং আয় সম্পর্কিত তথ্য সংগ্রহ করা হয়। এই সেন্সাসের মাধ্যম থেকে জনসংখ্যা কত, বয়স কি আপনার, লিঙ্গ কি, আয় সম্পর্কিত তথ্য কিন্তু সংগ্রহ করা হয় এই সেন্সাসের মাধ্যম থেকে। এর সংখ্যা কি? যে সেন্সাস এটা ল্যাটিন শব্দ ক্যান্সার সেন্সাস এর থেকে এসেছে, যার অর্থ হলো মূল্যায়ন করা। মানে সেন্সাস একটা ল্যাটিন শব্দ, যে ক্যান্সার থেকে কিন্তু এই শব্দটা কিন্তু এসেছে। এটি একটি নির্দিষ্ট জনসংখ্যা সম্পর্কিত পদ্ধতিগতভাবে তথ্য সংগ্রহ, রেকর্ডিং এবং গণনা একটি প্রক্রিয়া। ওকে, নেক্সট কি উদ্দেশ্য হচ্ছে সেন্সাসের মাধ্যমে একটি দেশের বা অঞ্চলের জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যার বৈশিষ্ট্য যেমন বয়স, লিঙ্গ, পেশা, শিক্ষা ইত্যাদি এবং অন্যান্য আর্থ সামাজিক তথ্যের হিসাবে পাওয়া যায়। ওকে, এর প্রচলন কি? যে অনেক দেশ তাদের জনসংখ্যা সেন্সাস করেই থাকে। অনেক সমস্ত দেশ কিন্তু একটা জনসংখ্যা কত, সেই জনসংখ্যার কিন্তু মূল্য, আয়, তার মূল্যায়ন কত, সমস্ত কিছু সেন্সাসের মাধ্যম থেকে কিন্তু করে। ভারতেও কিন্তু এটি দশ বছর অন্তর করা হয়। ভারত ভারতবর্ষে দশ বছর অন্তর কিন্তু করা হয়, যেমনটি দু হাজার চব্বিশ সালে তথ্য অনুযায়ী জানা যায়। এর গুরুত্ব কি? সংগৃহীত তথ্যগুলো সরকারের নীতি নির্ধারণ, সম্পদ বন্টন এবং উন্নয়নের পরিকল্পনা তৈরি অন্তত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানে সেন্সাস এমন একটা সিস্টেম, যে সিস্টেম থেকে কিন্তু কি হবে, আপনাকে সমস্ত রকম রেকর্ড, পুরো অল ওভার ইন্ডিয়া কত মানুষ থাকে তার রেকর্ড, তার সমস্ত রেকর্ড, তার লিঙ্গ, তার বয়স, তার তথ্য, সমস্ত কিছু রেকর্ড কিন্তু ও নির্ধারণ করে থাকে সেন্সাস। সব থেকে কিন্তু এই দশ বছর অন্তর কিন্তু এটা কিন্তু হয়। দু হাজার চব্বিশ সালে কিন্তু অবশ্যই হয়েছিল, চব্বিশ সালে কিন্তু তথ্য অনুযায়ী তথ্য অনুযায়ী কিন্তু সমস্ত রেকর্ড কিন্তু হয়। এটা প্রত্যেক দশ বছর কিন্তু হয়ে থাকে, শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষ তথা পুরো অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু এটা কিন্তু হয়ে থাকে। ওকে, এই হচ্ছে অবশ্য আপডেট। ভিডিওটা প্রত্যেককে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে,
অনেকজনের মনে কিন্তু অবশ্য কোশ্চেন আসতে পারে যে সেন্সাস এন্ড সেন্সাস এটার অবশ্য অর্থ হিসাব মানে কি, সেই মানে কিন্তু আমি ভিডিওর মধ্যে কিন্তু জানকারি দিয়েছি, তবুও কিন্তু একটু কিন্তু জানকারি আপনি আপনাদের অবশ্যই দেবো। সেন্সাস আর সেন্সাসের মানে হচ্ছে সমস্ত কিছু আপনার সমস্ত কিছু ডাটা কালেক্ট এনি কাঠা করা। এনি অবশ্যই আপনি যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে আপনার সমস্ত কিছু ডাটা কিন্তু ও কিন্তু নেবে, যেখানটায় বসবাস করছেন তার ডাটা, আপনার কাছে কোন কোন ডকুমেন্টস আছে তার ডাটা, আপনি যে এলাকায় থাকেন সেখানকার মানুষের ডাটা, যে গ্রাম পঞ্চায়েত আন্ডারে থাকে সে গ্রাম পঞ্চায়েতের ডাটা, সমস্ত কিছু ডাটা কিন্তু ও সংগ্রহ করবে আপনার।
আর ডাটা সংগ্রহ করার পরে কিন্তু সেন্সাসের ব্যক্তিগত কিন্তু জায়গা কিন্তু রাখবে, আর সেখান থেকে পর্যালোচনা করবে যে আপনি ইন্ডিয়ান কি না, কবে এসছেন, কোথা থেকে এসছেন, কি করে এসছেন, কেমন এসছেন, সমস্ত যাচাইপত্র করার পরে কিন্তু আপনাকে একসেপ্টেড বলে কিন্তু গণ্য করবে ইন্ডিয়াতে। না হলে কোনো না কোনো ডিসিশন কিন্তু সেন্সাস অবশ্য নেবে। আর সেইটার যে কাজ পর্ব যে চলবে দু মাস ধরে কিন্তু এই পর্ব কিন্তু কন্টিনিউ চলবে আপনাকে আপনার সমস্ত কিছু জিনিসকে কাঠা করতে। ওকে, এই হচ্ছে মেন কারণ আর মেন কাজ। তবে কোনো চিন্তা চিন্তা করার কোনো কারণ নেই, কোনো টেনশন কোনো কারণ নেই। এসআইআর পর্ব শেষ হওয়ার পরে কিন্তু এই পর্ব স্টার্ট হবে, আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নেই, অবশ্যই কোনো না কোনো সলিউশন আসবে। ওকে, তো ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট, প্রত্যেক মানুষকে কিন্তু জানা দরকার। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.